আপনাদেরকে এই সরাসরি মাছ ধরা দেখাইতে পেরে আমি আনন্দিত। তো ভাইয়া, এই যে মাছ পাইছো, পুঁটি মাছ, কেমন লাগতেছে? অনেক ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমি বিশেষ করে যারা গ্রামে বসবাস করত সেই ছেলেদেরকে তাদের শৈশবে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার একটি ছোট ভাই বড়শিতে পুকুরে মাছ ধরছে। তো আমরা কিন্তু যখন ছোট ছিলাম, শৈশবে ছিলাম, তখন এভাবে আমরা বড়শি দিয়ে পুকুরে মাছ ধরতাম। তো আমরা এখন এই ছোট্ট ভাইটির বড়শিতে মাছ ধরার অনুভূতি জানবো, বড়শিতে মাছ ধরতে তার কেমন লাগে। আমাদের কিন্তু খুব মজা লেগেছিল। তো ভাইয়া, বড়শিতে মাছ ধরতে তোমার কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে। তুমি কি প্রতিদিনে মাছ ধরো বড়শিতে?
হ্যাঁ।
প্রতিদিনই ধরো। আজকে মাছ পাইছো?
পাইছি দুইটি।
কি মাছ?
একটা কই, একটা পুঁটি।
একটা পুঁটি মাছ আর একটা কই মাছ। তো মাছ কোথায়? তো ভাইয়া আসো দেখি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াটি দুটি মাছ পেয়েছে, একটা কইয়ের পোনা মাছ আর একটা হচ্ছে পুঁটি মাছ। তো আবার আরেকটা উঠেছে পুঁটি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এই সরাসরি মাছ ধরা দেখাইতে পেরে আমি আনন্দিত। তো ভাইয়া, এই যে মাছ পাইছো পুঁটি মাছ, কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, আমাদেরও ভালো লাগতো। আমরা যখন বড়শিতে মাছ পাইতাম খুব মজা পাইতাম। ঠিক আছে, আমরা অবশ্য একা একা মাছ মারি নাই, আমরা দলবদ্ধভাবে মাছ মারতাম, 4-5 জন 7-8 জন করে মাছ মারতাম। ওই সময় খুব মজা পাইতাম আমরা। আপনারা কে কে শৈশবে পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতেন জানাতে ভুলবেন না।